ভালোবাসার প্রতি হঠাৎ করে ঘৃণা জন্ম নিচ্ছে। কেউ যদি এখন প্রচণ্ড ভালোবাসা দেখায়, তখন মনে হয় সে নাটক করছে। কারো প্রতি কোনো মায়া কাজ করছে না, সব কিছু অভিনয় মনে হচ্ছে। ভালোবাসার প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা এখন আমার। যেখানে সবাই ভালোবাসা আর মায়ায় পড়ে, জীবন সুন্দর করছে, সেখানে আমি মায়ায় পড়েছি, হয়েছি ধ্বংস। এই জীবনে ধ্বংস ছাড়া আর কিছুই নেই। আসলেই ভালোবাসা মায়া আমার জন্য না। কথাই আছে না, অভাগা যেখানে যায় সমুদ্রের জলও সেখানে শুকিয়ে যায়। কারো প্রতি এখন আর মায়া জন্মায় না, ভালো লাগাও কাজ করে না। তাই আর কারোর সাথে তেমন কথা বলাও হয়ে ওঠে না। মনে হয় সবাই আমার জীবনে আসে আমাকেই ধ্বংস করার জন্য। ধ্বংসের শেষ প্রান্ত এখন আমি। তাই কেউ যদি বলে ভালোবাসা সুন্দর, তাহলে আমি বলি আমার জায়গায় এসে দেখো ভালোবাসা কতটা সুন্দর। এত সুন্দর যে রাতে ঘুমাতে পারবে না, খাবার সামনে নিয়ে চোখের জল ফেলবে আর ভাতের দিকে তাকিয়ে থাকবে। কল্পনাগুলো পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। সব থেকে বড় কথা, ভালোবাসা আমার জন্য হলেও আমি মানুষটা ভালোবাসার জন্য না।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাকে আরো এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। ধন্যবাদ।